আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর আর আলো, আর এসেছে একখানি কিতাব, ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, নূর আর আলো হলো জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নূর, কেমন আলো আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর জমিনে এসেছে। বাবারে, গভীর মনোযোগ, কেমন নূর কেমন আলো পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাইলেন। আমি একটু এক্সাম্পল দিচ্ছি বাবার, আমার হাতের মধ্যে মনে করে এটা একটা মোমবাতি। বাবা, এই মোমবাতির মধ্যে যদি আগুন ধরিয়ে দেই, এটা মিটমিট করে জ্বলবে না জ্বলবে? আরো জোরে কোন, জ্বলবে না জ্বলবে? গভীর মনোযোগ, আমার হাতে একটা মোমবাতি মিটমিট করে যদি আগুন জ্বলতে শুরু করে দেয়, এখানে যত মানুষ আপনারা বসে আছেন প্রত্যেকের হাতে যদি একটা মোমবাতি থাকে, আপনারা সবাই সারি বেঁধে বেঁধে দাঁড়িয়ে যদি একজন একজন করে আমার এই মোমের আগুন থেকে নিতে শুরু করে দেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, প্রশ্ন করি, আমার মোমের আগুনের আলো কমবে নাকি? কমবে নাকি? গভীর মনোযোগ, শুধু আপনারা নয়, তাম পৃথিবীর সমস্ত জ্ঞান আর মানুষ একজন একজন করে যদি আমার মোম থেকে আগুন নিতে শুরু করে দেয়, আলো নিতে শুরু করে দেয়, তাম পৃথিবীর সমস্ত জ্ঞান আর মানুষ নিতে পারবে, কিন্তু এই আমার আলো থেকে একটু এদিক সেদিক হবে না। বলেন ঠিক না বে ঠিক? জোরে জোরে হাতটা তুলে বলে দেন ঠিক না বে ঠিক? আরো জোরে কোন ঠিক না বে ঠিক? গভীর মনোযোগ, সেটা হলো জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক কত নূর আর কত আলো দিয়ে পৃথিবীর জমিনে পাঠাইছে ভাইয়ারা আমার। আজকে নবীর আদর্শ, নবীজির চরিত্র, নবীজির ভাষা, নবীজির কথা, নবীজির উঠা বসা আমাদের পছন্দ হয় না, ভালো লাগে না, আমরা আমল করতে পারি না। বলেন ঠিক না ভাই ঠিক? গভীর মনোযোগ ভাইয়েরা, আমি সব জায়গার মধ্যে এই কথাটি বলি, কেননা আজকে পৃথিবীর মানুষ সব করতে পারে, কিন্তু বাবারে ইলিমের অভাব নাই, শয়তানের ইলিম কম ছিল না, কিন্তু বর্তমান শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত সব জানে বুঝে পারে, কিন্তু আমল করতে জানে না। বলেন ঠিক না বে ঠিক? সবাই জানে নামাজ পড়া ফরজ, কিন্তু সবাই নামাজ পড়ে না। সবাই জানে কোরআন সহি করে পড়া ফরজ, কিন্তু সবাই সুন্দর করে নির্ভুলভাবে কোরআন পড়তে পারে না। সবাই জানে মাল বেশি হইলে যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ। আস্তা বরাক ভ্যালিতে এখনো লক্ষ লক্ষ মুসলমান আছে, যাকাত ফরজ, হজ ফরজ, কিন্তু সঠিকভাবে যাকাত দেয় না, হজ করে না। বলেন ঠিক না বে ঠিক? গভীর মনোযোগ, মানুষগুলো চুরি করবে, ডাকাতি করবে, ধর্ষণ করবে, পরের হক নষ্ট করবে, উল্টা পাল্টা করবে। নূর আর আলো টেনে টেনে নূরের দিকে আলোর দিকে নিয়ে আসবে। জুড়ি জুড়ি কোন সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ, কেমন নূর, কেমন আলো আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠাইলেন। বাবারে, কম সময়ের ভিতরে কয়েকটি কথা বলবো, যেহেতু হাতের সময় কম। ওই গুয়াহাটির জমিন থেকে বড় একজন বক্তা আসছে, তার চেহারা সুন্দর, তার আলোচনা সুন্দর, শুনতে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, ভালো করে বুঝো, ভালো করে শোনো। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে আবার প্রশ্ন করে দিলেন। আমি আগেই বলেছি পুরো কোরআনটা হলো প্রশ্ন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ছেলের জোরে বলে দাও আল্লাহু আকবার। হাবিব, আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনি উম্মতকে মেসেজ দিয়ে দাও, দিয়ে দেন, বলে দেন, তারা যদি আমাকে রাজি করতে চায়, খুশি করতে চায়, প্রথমে যেন আপনার অনুসরণ অনুকরণ করে। গফুরুর রহিম, আমি তাদেরকে ক্ষমা করে দিব, মুক্তি করে দিব। কোন সুবহানাল্লাহ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবীজির শাফায়াত পেতে হলে, আল্লাহর দিদার পেতে হলে, দুনিয়াতে যদি আপনি শান্তি চান, কবরে যদি নাজাত পান, মুক্তি চান, কঠিন কিয়ামতে যদি আপনি শান্তি চান রে বাবারা আমার, আল্লাহর জান্নাতে যদি যেতে চান, এই বদলি জামানার ভিতরে কষ্ট করে করে কতগুলো আমল আপনি করতে হবে, তাহলে আপনি এক নম্বর মুসলমান হইতে পারবেন। গভীর মনোযোগ বাবারে, না হয় দুই নম্বর মুসলমান হবেন, ডুপ্লিকেট মুসলমান হবেন। আমার মাত বুঝেননি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। আপনারা জিন্দা না মুর্দা? কে কে মুর্দা হাত তোলেন দেখি। ওই পেছনে কয়েকজন হাত উঠাইছে, তারা জোশে উঠাইছে না হুশে উঠাইছে? সবাই বলেন জোশে না হুশে? জোশে। আসলে তারা জিন্দা না মুর্দা? জিন্দা। কেউ যদি উল্টা পাল্টা জোশে ভুল করে, আল্লাহ এটা আমি দেখি না, তোদেরকে ক্ষমা করে দিলাম। কোন সুবহানাল্লাহ। আসমান কার? জোরে জোরে কোন আসমান কার? আর জোরে কোন জমিন কার? আর জোরে কোন দুনিয়া কার? আর জোরে কোন কোরআন কার? আর জোরে কোন বিবি কার?
বিবিও তো আল্লাহ, ঠিক না? যাক, আমি ইচ্ছা করে প্রশ্ন করছি, আমি জানি অনেকে ফেল করব। যারা বলছে বিবি আল্লাহর জোশে কইছে না হুশে কইছে, বলুন। জোশে কইছে। জোশে কইলে, জোশে তো কইছে আল্লাহরে খুশি করার জন্য। আল্লাহ বুঝে না বুঝে? আর আল্লাহ বুঝে না বুঝে? শুনে না শুনে? দেখে না দেখে? পারে না পারে? শিওর? আপনাদের কষ্ট হইতেছে না তো? এ বাবার দুইজনে সবাই দুই হাত তুলেন। কয়টা আঙ্গুল আছে? কে জানি কয় 12টা আঙ্গুল। হাতে আঙ্গুল কয়টা? হাত না। এই 10টি দাইমি সুন্নতের কথা আমি এখন বলবো ইনশাআল্লাহ। যদি এই 10টি দাইমি সুন্নতের উপর আমল করতে পারো, আল্লাহর কসম করে বলেন, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর জাতের কসম, ইমানের সাথে মৌত হবে, শাহাদত নসিব হবে, জান্নাতের দরজাটা আল্লাহ খুলে দিবে। জোরে কও মারহাবা, আরো জোরে কও মারহাবা। আপনাদের কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? এক নম্বর হলো, এই বদলি জমানার ভিতরে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত যদি হতে চাও, প্র্যাকটিক্যাল আমল করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে হবে। তুমি যদি দাবি করো আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমি বলবো না। কেন? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত যদি হতে চাও, কতগুলো করণীয় আছে, দায়িত্ব আছে, আমল চলে আছে, নেক কাজ আছে। এক নম্বর হলো দাড়িগুলো রাখতে হবে। কি রাখতে হবে? কি? কার কার দাড়ি নাই হাত তোলো। নাই কার? তুলেন, যার যার দাড়ি নাই হাত তোলো। হাত নাই। বেশি অংশের মানুষের দাড়ি নাই, ঠিক না বেঠি? শুনেন গভীর মনোযোগ। মুসলমানের পরিচয়ের জন্য তিনটি শর্ত। আপনি যদি এই পৃথিবীর মধ্যে 100% মুসলমান দাবি করতে চাও, এক নম্বর দাড়ি রাখতে হবে, দুই নম্বর মাথায় টুপি দিতে হবে, তিন নম্বরে পাঞ্জাবি পরতে হবে। তাহলে তোমার 100% মুসলমান পরিচয় পাওয়া যাবে, ঠিক না বে ঠিক? কথা বলবেন। কয়টি? কয়টি? হাত তুলেন, কয়টি? গভীর মনোযোগ। মাথায় টুপি দিলেন, দাড়ি রাখলেন, পাঞ্জাবি যদি পরতে পারো, সারা পৃথিবীর সমস্ত মানুষ তোমাকে চিহ্নিত করতে পারে সে মুসলমান বলে, ঠিক না বে ঠিক? যদি তোমার মাথায় টুপি না থাকে, পাঞ্জাবি না পরো, দাড়ি যদি না রাখো, তাহলে হঠাৎ করে যদি তুমি খ্রিস্টানের ময়দানে মরে যাও, ইহুদের ময়দানে মরে যাও, না হয় ইহুদের সাথে তোমার পুরানো হবে, খ্রিস্টানের সাথে তোমার জ্বালানো হবে, হিন্দু ভাইদের সাথে তোমাদেরকে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হবে। গভীর মনোযোগ। মা, তোমার যদি দাড়ি থাকে, মাথায় টুপি থাকে, গায়ে যদি পাঞ্জাবি থাকে, এই পৃথিবীর কোনো মানুষের সাহস হবে না তোমাকে পোড়া দেওয়ার জন্য, ঠিক না বেঠি?
পৃথিবীর সমস্ত মানুষ চিহ্নিত করতে পারবে এটা মুসলমান, তার ধর্মের নাম ইসলাম, তার জাতির নাম মুসলমান, তার গ্রন্থের নাম কোরআন, তার নবীর নাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এক নম্বর শর্ত হলো, এই বর্তমান জমানার ভিতরে যদি কষ্ট করে দাঁড়িয়ে রাখতে পারো, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজির জবান থেকে শুনে শুনে ঈমান আর আমলের পরে দাড়ি নিয়ে যদি কবর যেতে পারো, কিয়ামত পর্যন্ত কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। কোন সুবহানাল্লাহ। দাড়ি রাখার পরে এই দাড়ি নিয়ে যদি কবরে যেতে পারো, কিয়ামত পর্যন্ত যদি কবর আযাব মাফ হয়ে যায়, দাড়ি রাখার দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না নাই? ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? প্রধানমন্ত্রীর নাম কইতে না, প্রধানমন্ত্রীর নাম কি? জোরে প্রধানমন্ত্রীর নাম কি? হিন্দুরা মুসলমান? দাঁড়িয়ে আছে না নাই? বলেন। ভারতের প্রধানমন্ত্রী আমার হিন্দু ভাই দাড়ি নিয়ে যদি ফ্লাইটে করে বিমানে করে আমেরিকা যেতে পারে, লন্ডন যেতে পারে, চীন যেতে পারে, জাপান যেতে পারে, অস্ট্রেলিয়া যেতে পারে, বাংলাদেশ যেতে পারে, আপনার সারা ভারত ঘুরতে পারে, সৌদি আরব ঘুরতে পারে, ইরান, ইরাক, কাতার ঘুরতে পারে। গভীর মনোযোগ, ভারতের প্রধানমন্ত্রী সারা বিশ্ব যদি দাঁড়িয়ে নিয়ে ঘুরতে পারে, ও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতেরা, তোমাদের এত আপত্তি কিসের? গভীর মনোযোগ, ভারতের একজন কবি যার নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, হিন্দু, তার লাইফের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই। রামদেব, রামকৃষ্ণ, শ্রী শ্রী শঙ্করাচার্য, রামদেবের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই, রামকৃষ্ণের জীবনে কোনোদিন দাড়ি কেটে নাই। শ্রী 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 যারা ছিলেন পৃথিবীর মধ্যে, রামকৃষ্ণ, রামদেব, শ্রী শ্রী শঙ্করাচার্য, তাদের লাইফের জীবনে কোনোদিন দাড়ি কাটে নাই। ভারতবর্ষের একটা রাজ্য, যেই রাজ্যের নাম হলো পাঞ্জাব, পাঞ্জাবিরা 100% দাড়ি রাখে, বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ, ও মুসলমানের দলেরা, ও মুসলমানের সন্তানেরা, আজকে মুসলমান দাবি করো, আমার নবীর নাম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে নবীকে খুশি করার জন্য আমাদের কোনো চাহিদা নাই, ইচ্ছা নাই। বাবা, দাড়ি রাখলে নবীজি খুশি হবে, আল্লাহ খুশি হবে, দাড়ি কাটলে খুশি হবে শয়তান, ঠিক না বেঠিক? গভীর মনোযোগ, হাতে পায়ে ধরে বলে যাই, বাবারে, আজকে থেকে আর কোনোদিন দাড়ি কাটবে না। 2 নম্বর শর্ত হলো মাথায় টুকি দিবা। মাথায় যদি টুকি দিতে পারো, সব সময় কঠিন কিয়ামতের ময়দানে সূর্যের তাপ মাথায় লাগবে না।
গভীর মনোযোগ, 24 ঘন্টা হার অবস্থায় দাইমি সুন্নত যদি মাথায় তুকি দিতে পারো, কঠিন কিয়ামতের ময়দানে বাবারে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে থাকতে পারবা। 3 নম্বর শর্ত হলো বাবা, 5 ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে ওযু করবে। ওযু করার আগে 5 বার যদি দৈনিক মেসওয়াক করতে পারো, গভীর মনোযোগ, 5 বার যদি মেসওয়াক করতে পারো, দাঁতের মাড়ি মজবুত হবে, লিভারের ফাংশন ভালো হবে, পাকস্থলী আল্লাহ ভালো করে দিবে, জাহেন শক্তি বাড়বে, স্মৃতি শক্তি বৃদ্ধি হবে, নার্ভের ফাংশন ভালো থাকবে, ব্লাডের গ্রুপ ভালো থাকবে। বাবা, যদি দৈনিক 5 বার মেসওয়াক করতে পারো, ইমানের সাথে মউত নসিব হবে গো, সুবহানাল্লাহ।